कालो न काल महाकाली भवानी माई कलकत्ते वाली। महाकाल महाकाल महा।
Let it, let it, let it, let it, let it, let it bang, bang.
KanakBhawan হল রাম জন্মভূমির অযোধ্যার একটি মন্দির, যা রামকোটের উত্তর পূর্বে অবস্থিত। এটি অযোধ্যার অন্যতম বিখ্যাত মন্দির। এটা বিশ্বাস করা হয় যে এই সীতার সাথে রামের বিবাহের পর কৈকেয়ী উপহার দিয়েছিলেন এবং তার এটি তাদের ব্যক্তিগত প্রাসাদ। পৌরাণিক কাহিনী অনুসারে মূল কনক ভবনটি ক্ষতিগ্রস্ত হওয়ার পর দ্বাপর যুগে কৃষ্ণ নিজেই এটি পুনর্নির্মাণ করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে এটি মধ্যযুগে বিক্রমাদিত্য দ্বারা সংস্কার করা হয়েছিল। পরবর্তীতে এটি রানী বৃষভানু কুনওয়ারি দ্বারা সংস্কার করা হয়েছিল, যা আজও বর্তমানে রয়েছে। গর্ভগৃহে স্থাপিত প্রাসাদ মন্দিরগুলি হল রাম ও সীতার। মন্দিরটি একটি বিশাল প্রাসাদ হিসাবে ডিজাইন করা হয়েছিল। এই মন্দিরের স্থাপত্য রাজস্থান এবং বুন্দেলখণ্ডের প্রাসাদের সাথে সাদৃশ্যপূর্ণ। ইতিহাস মূলত ত্রেতাযুগ ফিরে যাওয়ার, যখন এটি রামের সৎমা কৈকেয়ী তার স্ত্রী সীতাকে বিবাহের জন্য উপহার হিসাবে দিয়েছিলেন। সময়ের সাথে সাথে এটি জরাজীর্ণ হয়ে পড়ে এবং এমনকি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এটি তার ইতিহাস জুড়ে বহুবার পুনর্নির্মাণ এবং সংস্কার করা হয়েছে। দ্বাপর যুগের প্রথম দিকে রামের পুত্র কুশ প্রথম পুনর্নির্মাণ করেছিলেন। এরপরে দ্বাপর যুগের মাঝামাঝি রাজা ঋষভদেব তীর্থঙ্কর দ্বারা এটি পুনর্নির্মাণ করেছিলেন এবং শ্রীকৃষ্ণ প্রাক কলিযুগ যুগে প্রায় ছশো চোদ্দো খ্রিস্টপূর্বাব্দে এই প্রাচীন স্থানটি প্রদর্শন করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বর্তমান যুগে এটি প্রথম দু হাজার চারশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে যুধিষ্ঠির যুগে গুপ্ত সাম্রাজ্যের চন্দ্রগুপ্ত দ্বিতীয় দ্বারা নির্মিত হয়েছিল। এরপরে সমুদ্রগুপ্ত তিনশো সাতাশি খ্রিস্টাব্দে এটি করেছিলেন। এক হাজার সাতাশ খ্রিস্টাব্দে নবাব সালারজং দ্বিতীয় গাজী দ্বারা মন্দিরটি ধ্বংস করা হয় এবং বুন্দেলখণ্ডের বুন্দেলা রাজপুত্র মহারাজা এবং বুন্দেলখণ্ডের টিকমগড় মহারাজা মহেন্দ্র প্রতাপ সিং এবং তার স্ত্রী মহারানী বৃষভানু কুনওয়ারি আঠারোশো একানব্বই সালে সংস্কার করেন। এরকম ভিডিও দেখার জন্য আমাদের Yuva creator ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় শ্রী।